রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে দোয়া করেছেন, আমরাও সেজদায় পড়ে দোয়া করব, এটা একটা সুন্নাহ পদ্ধতি। হ্যাঁ, মাঝে মধ্যে এই যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করা, এটা ছেড়ে দেওয়া উচিত, যাতে করে আমাদের ভিতরগত ভ্রান্ত ধারণা দূর হয় যে এটা নামাজের অংশ না। আমার কথাগুলো কি আপনারা বুঝতেছেন? আমি বলি নাই যে দোয়া করা যাবে না, বলছি যেটা নামাজের অংশ না। কেউ যদি নামাজের অংশ মনে করে তাহলে এটা বিদআত হবে। নামাজের অংশ মনে করা যাবে না, এটা ইবাদত, কিন্তু স্বতন্ত্র ইবাদত। কথা কি বুঝে আসছে? তাহলে আর কোনো আমাদের বিতর্গত ঝামেলা, তর্ক বিতর্ক, দলিল আদিল্লা এগুলার প্রয়োজন নাই। আমরা দোয়া করি, রসুল দোয়া করেছেন এই জন্য দোয়া করি। আমরা দোয়া করি আমাদের প্রয়োজন, হাজতের জন্য দোয়া করি। এই যে নামাজের পরে যে দোয়া করি, চাইলে আপনি এই দোয়া হাত না উঠাইয়া বসে বসে পড়তে পারেন, তাতেও আল্লাহ তাআলা কবুল করবেন। অন্তরের খবর জানেন কে? জোরে বলেন, অন্তরের খবর জানেন কে? আপনার মনে কি আছে এই খবর পৃথিবীর কেউ না জানুক, একজন মালিক জানেন, তার নাম কি? আল্লাহ। কাজেই নামাজের পরে যে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আমরা পড়ি, এর অর্থ কি? আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ নিশ্চয় আপনি শান্তি দানকারী। সুবহানাল্লাহ। সালামের আরো কয়েকটা ব্যাখ্যা আছে, তো সংক্ষিপ্তভাবে যদি বলি, আল্লাহ আপনি সালাম, আপনি হলেন শান্তি দানকারী, আপনি আমাদের উপর শান্তি নাজিল করুন। সুবহানাল্লাহ। নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর কাছে আমরা শান্তি কামনা করলাম। কথা কি বুঝে আসলো? তাহলে দোয়া করাটা কি না অপরাধ না, দোয়া করাটা খারাপ কিছু না। আমাদের মধ্যে যাতে করে ভ্রান্ত ধারণা না আসে যে দোয়া করলো না কেন বা দোয়া করলো কেন, এইরকম কোনো সমস্যা যাতে না থাকে। এখন বিভিন্ন ফিতনার যুগ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, পড়েন আমিন। যে কথা বলছিলাম, যে কথা থেকে এই পর্যন্ত চলে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে প্রচুর পরিমাণে ইবাদত করতেন, আর আমরা রমজান মাস আসলে তরমুজ কিনা, ইফতারি বানানো, এরপরে হলো মার্কেটিংয়ে ব্যস্ত হয়ে থাকি। আওয়াজ করে বলেন কথা ঠিক না বে ঠিক?